তেইশ হাজার টাকায় আমাদের শোরুমে এই মুহূর্তে স্টার্টিং প্রাইস। ডেলের Latitude seven four nine zero, ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর। আমার মনে হয় না যে মানে তিরিশ হাজারের নিচে কেউ এই প্রোডাক্টটা সেল করে, আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। এইচপি প্রোবুক সিরিজের four five zero G eight, একটু ক্লোজলি আমরা মডেলটা দেখিয়ে দিই আপনাকে। এইচপির ProBook four fifty G eight, ইন্টেলের কোর I five eleven জেনারেশনের C P U, memory eight G B storage, five twelve G B দিয়ে আমরা ডিসকাউন্ট প্রাইস করেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। একদম fresh condition device with genuine charger, এটা আপনি পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। আমরা একটু ক্লোজলি আপনাকে কোয়ান্টিটিগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটা মডেল কিন্তু পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, আপনি অনেকগুলো বেছে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যারা একটু স্ট্যান্ডার্ড সাইজ পছন্দ করেন, একটু পোর্টেবল লাইট ওয়েট, তারা চাইলে ফোরটিন ইঞ্চি এলিট বুকের এইট ফর্টি জি এইট কিনতে পারবেন। আমরা দেখাবো এইচপি প্যাভিলিয়নের অ্যারো থার্টিন। অ্যারো থার্টিনের তিনটা colour variant available, rose gold, gold, silver colour. স্টকে কিন্তু হিউজ কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Touch screen three sixty convertible দিয়ে আপনি পাবেন টুয়েলভ জেনারেশনের এনভি পঁচাত্তর হাজার টাকা, ইলেভেন জেনারেশনের এনভি পাবেন আপনি মাত্র আটান্ন হাজার টাকা। এই মডেলটা কিন্তু আমাদের দুইটা কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের স্টকে কিন্তু এলিট বুক সিরিজের touch screen three sixty convert এই মুহূর্তে স্টক চলে আসছে। কোর I seven eleven জেনারেশনের সিপিইউ, বত্রিশ G B memory, five twelve G B storage, পাশাপাশি ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমরা নিউমেরিক কিপ্যাড সহ এইচপির প্রোবুক সিরিজের ল্যাপটপ দেখিয়ে দিব। আমরা স্টার্ট করছি এলিট বুক সিরিজের এই ল্যাপটপটা দিয়ে। এটা একদম হাই এন্ড একটা প্রসেসর, ইন্টেলের কোর I সেভেনের ইলেভেন জেনারেশনের processor, thirty two G B RAM পাচ্ছেন আপনি, বত্রিশশো megahertz D D R four, five twelve G B storage. এটা ডিজাইনটা যদি একটু আপনাকে দেখাই, এটা কিন্তু gem cut design, touch plus two in one convertible. এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ। এটাতে পাচ্ছেন আপনি ফোরটিন ইঞ্চ ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। এটার বেজেলটা কিন্তু একদমই narrow bezel, fingerprint, backlight keyboard, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির এই চমৎকার ল্যাপটপটি আপনি পাচ্ছেন মাত্র তিয়াত্তর হাজার টাকায়। এটা কিন্তু স্টিল মার্কেটে ব্র্যান্ড নিউ সিল প্যাকের প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আপনি মডেলগুলো সার্চ করলে কিন্তু প্রাইসটা দেখতে পাবেন। আমাদের এটা হচ্ছে কিছুদিন ব্যবহার করা ল্যাপটপ, এটার সাথে অথেন্টিক যে টাইপ সি চার্জারটা সেটাই প্রোভাইড করছি। প্রাইস করেছি আমরা মাত্র তিয়াত্তর হাজার টাকা, একদম best configuration with best price. তারপরে আমরা দেখাবো ইলেভেন জেনারেশনের কোর I five processor দিয়ে এইচপি প্রোবুক সিরিজের four five zero G eight. একটু ক্লোজলি আমরা মডেলটা দেখিয়ে দিই আপনাকে। এইচপির ProBook four fifty G eight, ইন্টেলের কোর I five eleven জেনারেশনের C P U, memory eight G B storage, five twelve G B দিয়ে আমরা ডিসকাউন্ট প্রাইস করেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। আমাদের কিন্তু আপনি প্রিভিয়াস যে ভিডিও সেগুলো চেক করলে দেখতে পাবেন এটা বাউন্ন হাজার টাকা প্রাইস ছিল।
ফিফটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই মুহূর্তে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, মাত্র আটচল্লিশ হাজার টাকায় eleven generation Core i five processor, numeric keypad সহ ব্যাকলাইট কিবোর্ড, একদম fresh condition device with genuine charger, এটা আপনি পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। আমরা একটু ক্লোজলি আপনাকে কোয়ান্টিটিগুলো দেখিয়ে দেই। প্রত্যেকটা মডেল কিন্তু পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, আপনি অনেকগুলো বেছে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ডেলের Latitude seven four double zero, touch screen display, এইটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন অ্যান্ড ফেস লক পাবেন। কোর I সেভেনে এই ফিচারগুলো পাবেন। কোর I সেভেনটা একটা স্পেশাল এডিশন, ডিসপ্লেটা টাচ স্ক্রিন, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে privacy shutter, face lock, fourteen inch display, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র তিরিশ হাজার টাকা। দারুণ সব কনফিগারেশন সহ আপনি পাচ্ছেন ডেলের Latitude seven four double zero. বাজেটটা যদি আরও একটু কম থাকে আপনি চাইলে কোর I ফাইভটা পারচেস করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D display, touch screen, মাত্র ছাব্বিশ হাজার টাকায় আপনি পাচ্ছেন ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে। এটা এখনও পর্যন্ত মার্কেটে আঠাশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা কিন্তু বিক্রি হচ্ছে। আপনি আমাদের কাছ থেকে পর্যাপ্ত স্টক পাবেন অ্যান্ড বেস্ট প্রাইসটা কিন্তু সব সময় পাবেন। এগুলো দিয়ে সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। তারপরে আমরা দেখাবো এইচপি এলিট বুক সিরিজের জি এইট। যারা একটু স্ট্যান্ডার্ড সাইজ পছন্দ করেন, একটু পোর্টেবল লাইট ওয়েট, তারা চাইলে ফোরটিন ইঞ্চি এলিট বুকের এইট ফর্টি জি এইট কিনতে পারবেন। ইন্টেলের কোর I five eleven জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেলের display, backlight keyboard, fingerprint, genuine charger, thirty ডেজের replacement guarantee, life time service warranty. G eight আপনি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। স্টকে কিন্তু জি এইটের পাশাপাশি জি সেভেন অ্যাভেলেবেল আছে। জি সেভেনের আবার কয়েকটা ভ্যারিয়েন্ট আছে। G seven fifteen inch display আমাদের কাছে থার্টিন, ফোরটিন, ফিফটিন এলিট বুকের সব ধরনের সাইজ অ্যাভেলেবেল। এটা এলিট বুকের eight double five G seven. আপনি শুধুমাত্র মডেলগুলো নোট ডাউন করুন, প্রাইসটা নোট ডাউন করুন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এটাতে Ryzen five pro four six five zero U processor পাচ্ছেন, ষোলো জিবি ডিডিআর ফোরের মেমোরি পাবেন, two fifty six G B S S D পাবেন, ফিফটিন ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিপ্যাড সহ সম্পূর্ণ মেটাল বডি, একদম গর্জিয়াস একটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এটার আরও একটা আপডেট ভার্সন যেটা হচ্ছে জি এইট, সেটা আপনি পাবেন ষোলো জিবি মেমোরি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা দেখাবো এইচপি প্যাভিলিয়নের অ্যারো থার্টিন। অ্যারো থার্টিনের তিনটা colour variant available, rose gold, gold, silver colour. Ryzen seven, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটা আপনি যদি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। এখনও পর্যন্ত ব্র্যান্ড নিউ সিল প্যাকেটের প্রাইস আছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনি সার্চ করলে গুগলে দেখতে পাবেন। এটার প্রাইস আমরা করেছি মাত্র ছেষট্টি হাজার টাকা।
জেনুইন পঁয়ষট্টি ওয়াটের চার্জারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তেইশ হাজার টাকায় আমাদের শোরুমে এই মুহূর্তে স্টার্টিং প্রাইস ডেলের ল্যাটিটিউড সেভেন ফোর নাইন জিরো, ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের processor, memory eight G B storage, two fifty six G B, fourteen inch display. আমার মনে হয় না যে মানে তিরিশ হাজারের নিচে কেউ এই প্রোডাক্টটা সেল করে, আমরা দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। আপনি মডেল সার্চ করলে প্রপার ইনফরমেশন পাবেন, মার্কেটে কী দামে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু দেখতে পাবেন। শুধুমাত্র আমাদের প্রাইসটাই তেইশ হাজার টাকা, একদম আপনি বলতে পারেন যে এটা হোলসেল প্রাইসে আমরা রিটেল করছি। এটার প্রাইস মাত্র তেইশ হাজার টাকা। এইচপি এলিটবুকের eight thirty G seven, touch screen display, ইন্টেলের কোর I সেভেনের টেন জেনারেশনের প্রসেসর, ষোলো G B RAM, two fifty six G B S S D, thirteen inch display. এটা আমরা দিয়েছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা price. H P Pavilion fifteen, Ryzen five seven thousand series, memory eight G B storage, five twelve G B দিয়ে আমরা ডিসকাউন্ট প্রাইস করেছি ষাট হাজার টাকা। সেম প্রোডাক্টের রাইজেন সেভেন নিতে পারবেন আপনি, দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে, পাশাপাশি আপনি ব্লু কালারটাও নিতে পারবেন। Lenovo ThinkPad T four nine zero, এটাতে আট জিবি ষোলো জিবি দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। আট জিবির প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা, ষোলো জিবির প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা। ইন্টেলের কোর I five eight জেনারেশনের প্রসেসর, মেমোরি আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, ফোরটিন ইঞ্চির ন্যারো বেজেলের display with genuine type C charger. আমাদের স্টকে কিন্তু হিউজ কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। Touch screen three sixty convertible দিয়ে আপনি পাবেন টুয়েলভ জেনারেশনের এনভি পঁচাত্তর হাজার টাকা, ইলেভেন জেনারেশনের এনভি পাবেন আপনি মাত্র আটান্ন হাজার টাকা। এই মডেলটা কিন্তু আমাদের দুইটা কালার আছে, nightfall black colour, silver colour, দুইটা কালারই অ্যাভেলেবেল। আপনি চাইলে যে কোনো কালারই পারচেস করতে পারেন। পাশাপাশি মাইক্রোসফটের সারফেস অ্যাভেলেবেল মাত্র পঞ্চাশ হাজার টাকায়, ইলেভেন জেনারেশনের Core i five processor, memory eight G B, storage two fifty six G B, thirteen point five ইঞ্চের touch screen display, two K রেজুলেশনের display. এটার প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা। এইচপি এলিটবুকের eight forty five G ten, Ryzen five pro, huge collection available, সবগুলো ল্যাপটপের brand new condition, just open box, U S B type C charger, Ryzen five pro seven five four zero U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের memory, five twelve G B storage, backlight keyboard, fingerprint, face lock, video editing বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, অটোক্যাড থ্রি ডি অ্যানিমেশন, সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র তেষট্টি হাজার টাকা। আপনি শোরুম ভিজিট করলে আশা করছি যে প্রচুর প্রোডাক্ট কালেকশন থেকে আপনার পছন্দের মডেলটি কিন্তু পারচেস করতে পারবেন। ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।